নয়, একই বাপের সন্তান, তব আমাকে গালিগালাজ করছো, অশ্লীল ভাষা বলতেছ, আমার গালে গালে তামাচা মারতেছ, তোমাদের একটু কি দরদ হয় না, একটু কি মায়া হয় না? সঙ্গে সঙ্গে ভাইরা বলল, না না না, তোর ওপরে কোনো মায়া নাই, দয়া নাই, ভালোবাসা নাই, শুধু বাপের ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে এইখানে নিয়ে এসেছি, আর বাড়ি কোনোদিন তুমি যেতে পারবে না, শেষবারের জন্য তোমাকে এইখানে নিয়ে এসেছি, আর বাপকেও আর কোনোদিন দেখতে পাবে না, আর চির জীবন নয় তোমাকে এইখান থেকে বিদায় করার জন্য আমরা এইখানে নিয়ে এসেছি। জঙ্গলের ধারে যখন চলে গেল, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীর ভূমণ্ডলে, পৃথিবীর জমিনে কি করলেন, ওই অন্য নিকটে আল্লাহর পয়গম্বর জামাখানাকে খুলে নিলেন। এবার খোলার পরে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে ওই কুয়োর মধ্যে ফেলার জন্য বাবা রেডি হয়ে গেলে। আল্লাহর পয়গম্বর কেঁদে কেঁদে ভাইদেরকে বলতেছে, ওগো ভাইরা, তোমরা এরকম নিষ্ঠুর কেন করতেছ, কেন করতেছ? তোমাদের অন্তরে কি একটু মায়া নাই, দয়া নাই? আল্লাহর পয়গম্বরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে বৃষ্টির নাই পানিগুলো ঝরতেছে, তব তাদের দিলে রহম আসলো না। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে ওই ভাইরা কুয়োর মধ্যে বাবা নিক্ষেপ করে দিলে, কুয়োর মধ্যে যখন ফেলে দিলে, আল্লাহ পাক হুকুম দিলে, আল্লাহ পাক জিবরিলকে ডেকে বলল, ওরে জিবরিল, ওরে জিবরিল, সিদরা ত্যাগ করে দে রে, ত্যাগ করে দেয়া। আমার নবী ইউসুফ আলাইহিস সালাম কে কুয়োর মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, অতি তাড়াতাড়ি করে সিদরা ত্যাগ করে দিয়ে ওই কেনান দেশের জঙ্গলা মধ্যে চলে যা। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের আদেশে পৃথিবীর ভূমণ্ডলে চলে আসলো। কেনান দেশে আসার পর জঙ্গলের মধ্যে যে একটা ইন্দ্রা বা কুয়ো রয়েছে, ওই কুয়োতে জান্নাতি ত্বক নিয়ে এসে রেখে দিলে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম ধীরে ধীরে তক্তার উপরে রেখে দিলে।
নাবিদের কষ্ট মানে আমাদের ঈমান শক্ত, ঠিক না বলে? নাবিদের কষ্ট মানে আমাদের ঈমান শক্ত। যারাই নাবিদের কষ্টকে বুকে নিয়ে জীবন যাপন করেছে তাদের ঈমান তরুতাজা হয়ে গেছে, ঠিক না বলে? তো যাই হোক, বারাদেশে বৃষ্টি শুরু হয়ে গেছে, আল্লাহ চাইলে এরপর থেকে একদিন জীবনে শোনাবো, ঠিক না? জীবনে শোনাবো। অনেক এর কাহিনী একদিনে শেষ হবে না, ধরে অনেক বড় রয়েছে। আর জুলাইখা আছে, তারপর তো বারাদান ইসলাম আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে যে কুয়ো থেকে তুলে মিশর পর্যন্ত রেখে আমার বক্তব্য করব, ঠিক আছে? বারাদান ইসলাম মজ্জান সামাইন দেখেন আল্লাহ পাক জিবরিল ফেরেশতা কতটা গতি পৃথিবীর জমিনে এসেছিল, কত আজকে সেকেন্ডে বা কত আজকে সেকেন্ড লাগে কি লাগে না, একবারে পৃথিবীর জমিনে সিদরা থেকে চলে এসেছিল। বারাদান ইসলাম যেমন কুয়োতে নিক্ষেপ করার সাথে সাথে জিবরিল পৃথিবীর জমিনে চলে আসার পর এত দ্রুত এত তাড়াতাড়ি ফেললেন, আজকে তলদেশে না যেতে যেতে জিবরিল হাজির হয়ে যাওয়ার পর জান্নাতি তক্তাতে ধরে নিয়েছিল। এত গতি এত গতি, তাহলে চিন্তা করে দেখে জিবরিল আলাইহিস সালাম চারবার অতি গতিতে পৃথিবীতে এসেছিলেন। কতবার? চারবার। যখন হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে গেছিলেন না, চাকু যেমন চলবে জিবরিল জান্নাত গেলেন, জান্নাত থেকে দুম্বা নিয়ে আসার পর ইসমাইলকে উঠিয়ে নিয়ে কুরবানি হয়েছিলেন। তাহলে জিবরিল কত তাড়াতাড়ি জান্নাতে গেছেন, জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন, ঠিক না? দ্বিতীয়বার হলে নমরুদের উনুনে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নিক্ষেপ করেছিলেন তখন ওই উনুন নিক্ষেপ করে দিয়েছে জিবরিল আজ জান্নাতি ফুলের বাগিচা ওই নমরুদের আগুনের ভিতরে আজ বিছিয়ে দিয়েছিলেন। জোরে বলুন। আর তৃতীয় নাম্বার উহুদের প্রান্তে যে উহুদের পাহাড় রয়েছে, এই উহুদের পাহাড় যে জায়গাতে আল্লাহ রাসূলের দন্দন মোবারক শহীদ হয়েছিলেন, এই জায়গা ফাটা দাগ এখনো আছে। এই চোখ দ্বারা ইনশাআল্লাহ দেখে এসেছি। আপনারা যদি যান, আল্লাহ যদি লেখে ওই ফাটা দাগ দেখতে পাবে, যেটা নবীজির দন্দন মোবারক শহীদ হয়েছিল, খুন মোবারক জমিনে পড়ার আগে আগে জিবরিলকে আল্লাহ পাক বললেন, জিবরিল পৃথিবীতে যা, আমার নবীজির খুন মোবারক তাড়াতাড়ি করে ধরে নে, যদি না ধরিস তো ওই রক্ত মোবারক পৃথিবীতে পড়লে পৃথিবী জ্বলে ছাই তৈরি হবে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে কুয়াতে যখন রাখলে, আল্লাহ পাক বলেন, ওরে আমার পয়গম্বর ইউসুফ, আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি, ঠিক না? 3 দিন 3 রাত ছিলেন, থাকার পরে সেই বণিক দল ওই রাস্তা দিয়ে যেছিলেন, পানির পিপাসায় কাতর হয়েছিলেন। কুয়ো থেকে যখন পানি তোলার জন্য বালতি নামিয়েছিলেন, ডোল নামিয়েছিলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম রশি ধরে নিয়েছিলেন। এই রশি কে ধরার হুকুম দিয়েছিল? তাহলে এখান থেকে বোঝা গেল যে 40 বছরে জিবরিল আমিন যে নবীদের কাছে ওহী নিয়ে আসে, এটা নয় ব্যতিক্রম। কখনো কখনো যে 40 বছরের আগে জিবরিল আলাইহিস সালাম নবীদের কাছে ওহী নিয়ে এসেছে, ঠিক না? যেমন কুয়োতে যখন ছিলেন, জিবরিল আসার পর বলছে, হে ইউসুফ, যে দড়িটা ঝুলিয়েছে এই দড়িটা আপনি ধরে নেন আর ওপরে আপনি উঠে যান। তাহলে জিবরিল ওহী নিয়ে এসেছে 40 বছরের আগে। উঠালেন, ওরা চিন্তা করছে যে একজন টানছে, এত ভারী কেন, এত ভারী হয় এক বালতি পানি, অনেকটা ভারী। আর একজনকে ডাকলো হেল্পের জন্য, দুইজনে তো তুলছে, দেখছে একজন সৌন্দর্য যুবক। আর ভাইরা ওখানে ছিল, যখন চেঁচামেচি শুরু হয়েছে, ভাইরা তো বলে একে কিছু দামে বিক্রিও করা হয়, ঠিক না বলে? গেছে বলে এটা হলো আমাদের বাড়ির দাস, গোলাম হলে আমাদের বাড়ি। বলে ইয়ার কাজে অধৈর্য হয়ে গেছি, তার জন্য এই কুয়োতে ওকে ফেলে দিয়েছিলেন অধৈর্য হওয়ার কারণে। তো যদি একে নিতে হয় তাহলে কিছু অর্থ দিয়ে একে নিয়ে যান। তো সেই সময় 20 দিরহাম দিয়েছিলেন, 10 ভাই 2 দিরহাম করে ভাগ করে নিয়েছিলেন। আর ইউসুফ পয়গম্বরকে এবার বণিক দল নিয়ে মিশরে চলল, নাকি বলেন? মিশরে যাওয়ার পর এবার বেচা যেই দেখে সেই পাগল হয়ে যায়, কিন্তু দর দামে হয় না। আর মিশরে যাওয়ার পরে জুলাইখা তাইমুজের কন্যা স্বপ্ন দেখেছে, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, এই প্রেমেরই বর্ণনা পাক কোরআনে ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ঘুমের ঘরে স্বপ্ন দেখে বিবি জুলাইখা, অপরূপ সুন্দর এক যুবক পাশেতে বসা, অপরূপ সুন্দর রূপ দেখে পাগল বিবি জুলাইখা। তৃতীয় রাতে দেখলো স্বপ্ন, তৃতীয় রাতে দেখলো স্বপ্ন, সেই একই একই ঘটনা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। যাক, পাগল থাকলো, আপনারাও নবীজির পাগল হয়ে জীবন যাপন করুন। আল্লাহ চাইলে এরপর থেকে ইনশাল্লাহ এর বর্ণনা আপনাদেরকে শোনাবো। হ্যাঁ, বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া।